নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে আলোচনা করব class2 এর আমার বই তৃতীয় পর্বের দুশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। দুশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় কি আছে দেখো, ছড়া আছে মিলি, পূর্ণেন্দু পত্রী। আমাদের এক বেড়াল আছে মিলি, তার আবার তিনটে ছেলে পিলি। টুটুল বাবুর পড়ার টেবিল তারই নিচে তাদের বসবাসের বাড়ি। পেট ভরাচ্ছে কতই না সাত পাঁচে, নজর তবু রান্নাঘরের মাঝে। তাহলে তোমরা এই ছড়াটি পড়বে। তারপরে কি বলেছে দেখো, পোষ মানে এমন একটি প্রাণীর ছবি আঁকি রং করি। তোমরা এখানে একটি প্রাণীর ছবি আঁকবে, বেড়াল আঁকতে পারো, কুকুর আঁকতে পারো, যে কোনো পোষ মানে সেরকম একটি প্রাণীর ছবি আঁকবে এবং রং করবে। এটা আর আমি এঁকে দেখাচ্ছি না। তারপরে দুশো তিরিশ নম্বর পৃষ্ঠায় আছে দেখো, রিড the sentences মানে বাক্যগুলি পড়ো। প্রথম বাক্যটি কি আছে, I am Arjun, মানে কি আমি অর্জুন। I have a cricket bat, have মানে কি আছে, তাহলে কি আমার আছে একটি cricket bat. You are Rubina, তুমি Rubina. You have a beautiful smile, তোমার হাসিটা সুন্দর। She is Rimi, সে হয় Rimi. She has a doll, তার একটি পুতুল আছে। He is Imran, সে হয় Imran. He has a football, তার একটি ফুটবল আছে। এখানে কেন হি বসেছে? কারণ ইমরান একটি ছেলের নাম, তাই ছেলের ক্ষেত্রে হি বসে। আর যখন মেয়ে হবে, দেখো এখানে রিমি মেয়ের নাম, মেয়ে বোঝাচ্ছে, মেয়ের নাম, তাই এখানে শি হবে। এগুলো তোমরা মাথায় রাখবে, এগুলো তোমরা মনে রাখবে যে মেয়ের ক্ষেত্রে হবে শি মানে স্ত্রীলিঙ্গে, আর যখন ছেলে বোঝাবে, যখন পুংলিঙ্গে হবে তখন হয়ে যাবে হি। তারপরে আছে it is a butterfly, এটি একটি প্রজাপতি। It has colourful wings, colourful মানে কি রঙিন, আর উইংস মানে ডানা, তাহলে it has colourful wings, তার রঙিন ডানা আছে। তাহলে আরো একবার বলে দিচ্ছি, I am Arjun, আমি Arjun. I have a cricket bat, আমার একটি ক্রিকেট ব্যাট আছে। You are Rubina, তুমি Rubina. You have a beautiful smile, beautiful মানে বিউটিফুল মানে হলো সুন্দর, আর স্মাইল মানে হাসি, তাহলে কি you have a beautiful smile, তোমার হাসিটা সুন্দর। She is Rimi, সে হয় Rimi. She has a doll, তার একটি পুতুল আছে। He is Imran, সে হয় Imran. He has a football, তার একটি ফুটবল আছে। It is a butterfly, এটি একটি প্রজাপতি, বাটারফ্লাই মানে প্রজাপতি। It has colourful wings, তার রঙিন ডানা আছে।
তারপরে বলেছে টিক the correct alternative, মানে যেটা সঠিক তার পাশে টিক চিহ্ন দিতে হবে। I am রাখি, আমি হই রাখি। I have না হ্যাজ মেনি ফ্রেন্ডস, I এর পর কি বসে? আই এর পর হ্যাভ বসে। I have many friends মানে আমার অনেক বন্ধু আছে। Mukti is my best friend, Mukti আমার প্রিয় বন্ধু। সি হ্যাজ না have a brother, আমরা এই মাত্র পড়লাম, কি পড়লাম? সি এর পর কি বসে? হ্যাজ। তাহলে কি হয়ে যাবে? সি হ্যাজ এ ব্রাদার মানে তার একটি ভাই আছে। His name is Mrinal, তার নাম মৃণাল। মৃণাল হ্যাজ না have bicycle, Mrinal তাহলে কি হয়ে যাবে? Has a bicycle. Mrinal একটি ছেলের নাম, তাহলে কি Mrinal has a bicycle. It has না have two wheels, wheels মানে কি চাকা, তাহলে কি it has two wheels, ইটের পর হয়ে যাবে হ্যাজ। আমরা এখানেই পড়লাম, আগেই পড়লাম ইটের পর হ্যাজ, তাহলে it has two wheels, wheels মানে হলো চাকা, মানে হলো এটির দুটি চাকা আছে। আরো একবার বলে দিচ্ছি, I am রাখি, আমি হই রাখি। I have many friends, আমার অনেক বন্ধু আছে। Mukti is my best friend, Mukti আমার প্রিয় বন্ধু। She has a brother, তার একটি ভাই আছে। His name is Mrinal, তার নাম মৃণাল। Mrinal has a bicycle, মৃণালের একটি সাইকেল আছে। It has two wheels, এটির দুটি চাকা আছে। তাহলে তোমাদের মানেটা বলে দিলাম এবং কিসের পর কোনটা বসবে, হ্যাভ না হ্যাজ বসবে সেগুলো বলে দিলাম। তারপরে আছে fill in the gaps with has না have. Have এবং হ্যাজ বস দিয়ে তোমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে কি আছে দেখে নাও। I am Piklu, আমি Piklu. I dash a football, কি হয়ে যাবে? আই এর পর কি বসবে? হ্যাভ, এই মাত্রই বললাম, তাহলে কি হয়ে যাবে? Have. I have a football মানে আমার একটি ফুটবল আছে। Mita is my sister, Mita আমার বোন। সি ড্যাশ এ ডল, কি হয়ে যাবে? সি এর পর কি বসে বললাম? Has. She has a doll মানে কি তার একটি পুতুল আছে। The doll is very beautiful মানে কি পুতুলটি খুবই সুন্দর। ভেরি মানে খুব আর বিউটিফুল মানে সুন্দর, পুতুলটি খুব সুন্দর। It dash long hair, ইটের পর কি বসে বললাম? হ্যাজ, তাহলে কি হয়ে যাবে? It has long hair মানে তার লম্বা চুল আছে। তাহলে বোঝা গেল কোথায় হ্যাভ আর কোথায় হ্যাজ বসবে। তোমরা তাহলে এইভাবে করে নেবে। তাহলে তোমরা এইভাবে শূন্যস্থান পূরণটি করবে।
তারপরের পৃষ্ঠায় আছে দেখো, ঘড়ি দেখে ফাঁকা ঘর ভর্তি করি। কি বলেছে দেখো, একটি ঘড়ির ছবি আঁকা আছে, একটি ছেলে ঘুমাচ্ছে, নিচে কি লেখা আছে দেখো, পার্থ ঘুম থেকে ওঠে ড্যাশ টায়। কটা বাজছে দেখো, ছোট কাঁটাটা আছে ছয়ের ঘরে আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে। এই আমরা এই ঘড়ির অঙ্কগুলো করেছি। তাহলে ছোট কাঁটাটা কিসের কাঁটা পড়ে এসেছি, ঘন্টার কাঁটা, আর বড় কাঁটাটা মিনিটের কাঁটা। তাহলে এটা ছোট কাঁটাটা কত ঘরে আছে, ছয়ের ঘরে, আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে। তাহলে পুরোপুরি কটা বাজছে, ছটা। তাহলে আমরা এখানে লিখে নেব ছটা। তারপর আছে পার্থ স্কুলে যায় কটায়, দেখো ছোট কাঁটাটা আছে দশের ঘরে আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তাহলে কি হয়ে যাবে দশটায়। তারপর পার্থ স্কুলে মিড ডে মিল খায় ড্যাশটায়, কত আছে, দুইয়ের ঘরে ছোট কাঁটাটা মানে ঘন্টার কাঁটা, আর বারোর ঘরে আছে মিনিটের কাঁটা, তার মানে দুটো। তারপরে পার্থ স্কুল থেকে বাড়ি ফেরে কটায়, দেখো ছোট কাঁটাটা কত ঘরে আছে, চারের ঘরে, আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তাহলে কি হয়ে যাবে চারটে। তারপর কি আছে, পার্থ রাত্রিবেলায় খাবার খায় কটায়, দেখো তাহলে ছোট কাঁটাটা আছে আটের ঘরে আর বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তাহলে কটা বাজছে আটটায়। তারপরে দেখো পার্থ ঘুমোতে যায় কটায়, দশের ঘরে আছে ছোট কাঁটা আর বারোর ঘরে আছে বড় কাঁটা, তাহলে দশটায়। তাহলে তোমরা এইভাবে ঘড়ির অঙ্কগুলো করবে। তারপরে কি আছে দেখো, বলেছে নিচের ফাঁকা ঘরে সঠিক সময় লিখি, আমার লেখা সময়ের সঙ্গে ডিজিটাল ঘড়ির সময়ের মিল করি। তাহলে দেখো এখানে এই ঘড়িটা কটা বাজছে, ছটা, আর এখানেও দেখো বাজছে ছটা, তাহলে কি লিখবো, এখানে কটা বাজছে লিখে দেবো ছটা। আর এই ঘড়িতে কটা বাজছে, এখানেও বাজছে নটা, আর এখানেও কটা দেখাচ্ছে টিভিতে নটা, তাহলে এখানে কি লিখে দেবো নটা। তারপরে কি আছে দেখো, সহজ পাঠে পারিবারিক সম্পর্কগুলি নিয়ে নানান বাক্য পড়ি। কন্যার নাম শ্যামা, তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। দেখো তারপর আছে ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে। দেখো এখানে ময়ে আঁকা করে দিচ্ছে মাছের, এটা হবে গয়ে আঁকা, গয়ে আঁকা ছয় একার গাছের, জিওল গাছের বেড়ার ধারে। ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি, তার ছোট ছেলের অম্লশূল বড় কষ্ট পাচ্ছে, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে। তাহলে এগুলো সহজ পাঠে পারিবারিক সম্পর্ক নিয়ে নানান বাক্য পড়লাম। তারপরে কি আছে দেখো, পারিবারিক বা সামাজিক সম্পর্কের কথা আছে এমন পাঁচটি বাক্য সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে আমি খুঁজে নিয়ে লিখি। তাহলে এটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি।
তাহলে পারিবারিক বা সামাজিক সম্পর্কের কথা আছে এমন সহজ পাঠ দ্বিতীয় ভাগ বই থেকে কি লিখব? আমরা প্রথমে এটা লিখতে পারি যে সংসার বাবুর মা চেয়েছেন, এটা লিখতে পারি। তারপর কি লিখব? তারপর লিখব গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন, এটা লিখলাম। তারপর আর কি লিখতে পারি? পণ্ডিত মশাইয়েরও পণ্ডিত মশাইয়েরও আসবার সময় হলো, এটা লিখলাম। আর কি লিখবো? দুর্লভের পিসি কাত্যায়নী কাত্যায়নী ঠাকুরন সেদিন অন্নপ্রাশনের সেদিন অন্নপ্রাশনের নিমন্ত্রণে অন্তঃপুরে উপস্থিত ছিলেন। আর একটা কি বাক্য লিখব? আর লিখব উদ্ধবের স্ত্রী মোক্ষদা, উদ্ধবের স্ত্রী মোক্ষদা তার কাছে কেঁদে এসে পড়ল। আমি এগুলো লিখলাম পারিবারিক বা সামাজিক সম্পর্ক নিয়ে কিছু কথা, তোমরা এগুলো লিখতে পারো বা অন্য যদি খুঁজে পাও তোমরা অন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আছে দেখো বাক্যগুলো পড়ি, শূন্যস্থানে বসানো যায় এমন শব্দ সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে খুঁজে বার করি ও শূন্যস্থানে লিখি। প্রথমে আছে দেখো ছোট ড্যাশ মুখের হাসি দেখে বাবা মার আজ খুব আনন্দ। এখানে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে খুঁজে লিখতে বলেছে, এটা লিখবো ছোট খোকার, ছোট খোকার মুখের হাসি দেখে বাবা মার আজ খুব আনন্দ। তারপরে আছে স্বর্ণ আর কর্ণ দুই, কি হবে? স্বর্ণ আর কর্ণ দুই ভাই।
তারপর আছে আজ মেঘ কেটে গিয়ে ঝলমল করছে কি? মেঘ কেটে গিয়ে ঝলমল করছে রোদ্দুর। তারপরে কি বলেছে দেখো, নিচের বাক্যগুলি পড়ি, শূন্যস্থানে যুক্ত ব্যঞ্জন বসাই। আমরা বয়ে হর্ষই লেখা আছে ড্যাশ ল অন্তস্থ একা লেখা আছে লেখাপড়া করি। আমরা কোথায় লেখাপড়া করি? বিদ্যালয়ে। বয়সই দয় যখন আঁকা বিদ্যালয়ে। অসুখ হলে খুব ক লেখা আছে দেখো, তারপর ড্যাশ দেওয়া আছে অনুভব করি। অসুখ হলে আমরা কি অনুভব করি? কষ্ট, ক মধ্যনশয় টয়। তারপর আছে আমাদের বয়স কম, আমরা বড়ই ছোট্ট, ছয়কা লেখা আছে টয় টয় লিখে দিলাম। তারপরে আছে তারপরে আছে দেখো রয়া আঁকা লেখা আছে, তারপর ড্যাশ দেওয়া আছে বেলায় আকাশে অ দন্তস্ব অনুস্বার দেওয়া আছে, তারপর ড্যাশ দেওয়া আছে তারা দেখে আ দেওয়া আছে, তারপর ড্যাশ দেওয়া আছে হয়ে যায়। তাহলে এটা আমরা কি লিখবো? রাত্রি বেলায় আকাশে অসংখ্য তারা দেখে আশ্চর্য হয়ে যায়। এখানে যুক্ত ব্যঞ্জন যোগে লিখতে বলেছে, তাই প্রত্যেকটা যুক্ত ব্যঞ্জন যোগে লিখে দেখালাম। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ক্লাসটি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, যদি তোমাদের আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।